Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন রোদ উঠে গেছে মাথার উপর, এখন বাজে সাড়ে নটা, ভালোই রোদ উঠেছে। আর এইদিকে ভাই দোকানদারি করছে, আর আমি এখানে ফোনে কথা বলছি। কি করছিস? ও বসে আছে। এদিকে দেখি তুলি কি করছে, একটু টিফিন বানাচ্ছে। এখন আসলো মঞ্জুদি কাজ করতে। তুলি কি বানাচ্ছ? তুলি রানীর মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তুই পরোটা খাবি? এখন পেটা পরোটা বানাচ্ছে। ও খাওয়া কমপ্লিট?
তরকারি নেবে?
তরকারি দাও, কোথায় রয়েছে?
দিচ্ছি, ওই কড়াই দিচ্ছি।
তুলি ওইগুলো বানাচ্ছে। আর আমার ছেলে তো ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি।
ডাকো ডাকো।
এই বাবু, কালকে আমার ছেলেই বলেছে মিমি পেটা পরোটা বানাবে, ওই জন্য বানাচ্ছে। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আজকে বড় মামা বড় মেয়ে নতুন বউ আর ভাই চলে গেল, ওরা মামার বাড়ি, বাপের বাড়ি গেছে ওরা সব। তা আজকে আবার ছোটো মামি বললো তাহলে দুপুরে তোমরা এখানে খেয়ে নিও। আজকে ছোটো মামির পালা রান্না করা, বড় মামি চলে গেছে। তা ছোটো মামি বললো দুপুরে খেয়ে নিও। তা আজকে আবার মামার বাড়ি নেমন্তন্ন। এই হয়ে যায়, রাত্রে মার কাছে খাচ্ছি, দুপুরে মামাদের কাছে খাচ্ছি। এই এই যে মঞ্জুদি, মঞ্জুদি হাই করে দাও, হাই হাই। মঞ্জুদি সকালবেলা আসে, এসে কাজ করে চলে যায় ঝাড়টার দিয়ে, আবার বেলায় এসে পুছে দিয়ে যায়। চলো আবার পরে তোমাদের সাথে দেখাচ্ছি। সকালে ব্রেকফাস্টে রয়েছে ঝোল ঝোল আলুর তরকারি, আর হচ্ছে ঘরে তুলির হাতের ছেঁড়া পরোটা, এটা হচ্ছে ব্রেকফাস্ট। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কি রান্না হচ্ছে?
হুম। মুগের ডাল, আলু ভাজা, আলু ভাতে, বেগুন ভাজা।
এখানে আলু কেটে রেখেছো?
এটা গোল, এটা গোল গোল করে ভাজা।
এটা কি করেছো? জোড়া লেগে গেছে আলুগুলো। আর মুগের ডাল বসিয়েছো?
হুম।
ও আলু এর মধ্যে ভাতে দিয়ে দিয়েছো, জল কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও হয়ে গেছে, নামিয়ে নিতে ও সিদ্ধ হয়ে
আজকে এদের নিরামিষ। নতুন সদস্য বাবাই, পরের মেয়ে কিন্তু নতুন সদস্য। দেখ কিশোর মিষ্টির মুখটা দেখা। মিষ্টি বল হাই, হাই করে দাও, হাই করে দাও, তোমাকে সবাই দেখছে।
হাই করে দাও, হাই করে দাও। এ ফ্ল্যাঙ্ক তো
ফ্লাঙ্কিস দিয়ে দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ফ্লাঙ্কিস দিচ্ছে না, চুমু খাচ্ছে।
আরে এরম করে না, এরম করে দাও, এরম করে দাও।
ও আমার ছেলের সাথে একদম মিশে গেছে ও। ওই যে পাশের বাড়ির বাচ্চা, ওটা মামার বাড়ির ওখানেই থাকে ও।
একটু হ্যালো গাইস বলে দে,
বল হ্যালো গাইস, বলে দাও হ্যালো গাইস, তোমরা কেমন আছো,
একটু হ্যালো গাইস ভালো করে বাবা, এদিকে তাকিয়ে বল হ্যালো গাইস বল।
তোমরা কেমন আছো? আমার ছেলের কোলে কে বসে আছে? মিষ্টি।
ওই দেখো মিষ্টি, হাই করে দাও, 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 হাই করে দাও।
মিষ্টি বসে বসে কার্টুন দেখছে।
এটা এটা ফ্ল্যাঙ্কিস করে দাও, ফ্ল্যাঙ্কিস করে দাও, ফ্ল্যাঙ্কিস করে দাও, ফ্ল্যাঙ্কিস।
হাই বল।
না করেছে, করেছে, ভিডিওতে করেছে। ও বা ও বাবা রে বাবা, কার্টুন দেখার ওস্তাদ।
ওর মার সাথে বলছে হ্যালো দোস্ত कैसे হুয়া।
এখন বড় মা আর আমি যাচ্ছি মামার বাড়ি, আর আমার ছেলে অলি আর মিষ্টি চলে গেছে। তো হাঁটতেই চলো চলো এখান দিয়ে।
এখান থেকে যাবো না।
এখন ঘড়ির কাঁটায় একটা পঁয়ত্রিশ, খেতে চলে আসলাম। আজকে বড়ই যেহেতু নেই, ছোটো মাইয়ের পালা ছিল রান্না করার। ছোটো করেছে, দেখো কত কিছু করেছে। ভাত দিয়েছে, গুঁড়ি কচু, তেলাপিয়া মাছ ভাজা, মুগের ডাল, তারপরে আলু ভাজা, পোস্ত, এখানে চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা। যেহেতু মামির আজকে নিরামিষ খাবে, ওদের সব নিরামিষ করেছে, বড় মাও নিরামিষ খাচ্ছে ওইখানে বসে। আর আমার আর আমার ছেলের আর পুতু এইসব বাচ্চা কাচ্চার জন্য আমিষ করে দিয়েছে। চলো গাইস খেয়ে নিই, তারপর পরে আবার দেখাচ্ছি। আজকে নাইটের মেনুতে রয়েছে তুলি করলো মটন বিরিয়ানি। কালকে মামা মটন দিয়ে গেছিলো, সেইটা রেখে দিয়েছিল, আজকে করলো। আর সাথে রয়েছে স্যালাড। অলরেডি আমার ছেলের খাওয়া গেছে। আর এখানে ভাই রয়েছে, তুলি রয়েছে, আর মারা তো আজকে নিরামিষ, ওর জন্য ওরা নিরামিষ খেয়েছে, ওরা খাবে কালকে। তা চলো গাইস, এখানে ব্লগটাকে আমি এন্ড করে দিচ্ছি, আর বড় করছি না। আবার কালকে নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হব। কালকে বাড়ি যাওয়ার পালা। এতদিন দুদিন তিন দিন একটু আনন্দে কাটালাম, আবার সেই একাকিত্ব জীবন আমাকে ভোগ করতে হবে। চলো তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। চলো গুড নাইট, টাটা সবাই, টাটা। হুম।
বলবো।